হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা একজন মুসলমান মানুষ হিসেবে একজন মুসলিমকে সাপোর্ট করবো, এটা স্বাভাবিক। রাজনৈতিক মাঠে হোক কিংবা যে কোনো প্ল্যাটফর্মে একজন মুসলমান একজন মুসলমানকে সাপোর্ট করবে, এটা স্বাভাবিক। অনেক সময় কার্যত আমরা বিভিন্ন কাজ হালাল এবং বৈধ হলে আমরা মুসলমান হয়েও অনেক সময় হিন্দুদেরকেও সাপোর্ট করি, বা অনেক হিন্দুরাও মুসলমানদেরকে সাপোর্ট করে। কিন্তু আমার প্রশ্নটা হলো, আমরা মুসলমান হয়েও যেসব মোল্লারা বিক্রি হয়ে যায় টাকার কাছে, যেসব মোল্লাদের ভিতরে ভালো কাজের থেকে খারাপ কাজ বেশি এবং দেখতে মোল্লা হইলেও হে খারাপ কাজই বেশি করে, এই ধরনের মোল্লাদের সাথে তো আমরা আসলে মুসলমানরা নাই, সেটা তো মানতেই হবে। সেটা আমি আপনিও থাকবেন না, আমিও থাকবো না। চরমোনাই হুজুরের এই কথাটা শোনেন আপনি।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি।
এই কথাটা যখন বলছে তখন কিন্তু আওয়ামী লীগের সাথে চরমোনাই ছিল। আপনারা জানেন যে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল যেগুলো যখন রাজনীতি শেখ হাসিনার তত্ত্বাবধানে, শেখ দলীয় সরকারের মানে ক্ষমতাসীন সরকারের তত্ত্বাবধানে যখন নির্বাচন বয়কট করছে এবং বাংলাদেশের বড় বড় দল বিএনপি, জামাত ইসলাম সহ আরও বড় অন্যান্য দলগুলো, তখন কিন্তু চরমোনাই 300 আসনে লোক দিয়া নির্বাচনকে বৈধতা করছে, গ্রহণযোগ্যতা করছে, কইরে তারপর শেখ হাসিনার হাতে ক্ষমতা তুলে দিয়েছে। আর শেখ হাসিনা অনেক স্বৈরাচার শুরু করছে। আজকে যদি চরমোনাই সেই কাজটা না করতো তাহলে কখনোই আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা এত অপকর্ম করার সুযোগ পেত না, বা এতদিন ক্ষমতায় থাকতে পারতো না, স্বৈরাচার হতে পারতো না। তো সেই জায়গা থেকে আমি বলবো, যখন এই ঘটনাটা চরমোনাই করছে তখন কিন্তু চরমোনাই আওয়ামী লীগের কথা শুনতো, আওয়ামী লীগের কাছ থেকে অনেক টাকাও নেছে, হয়তো এদেরকে ধরলে, এদেরকে রিমান্ড দিলে বা পাওয়া যাবে। তো তখন রয়ের কথা শুনতো চরমোনাই, চরমোনাইয়ের আওয়ামী লীগ একই আছিল। তো এখন চরমোনাই তখন জামাতের বিরুদ্ধে এই ধরনের কথা বলছে বা দেশের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলছে। এখন চরমোনাই জামাতের সাথে এমন বড় জোট করবে যাতে জীবনে আর সরে না।
মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না, কেউ চুটতে পারবে না ইনশাআল্লাহ।
এটা হইলে সুযোগ সন্ধানী লোক। এই চরমোনাই দলটা অনেক দিন যাবৎ রাজনীতি করে, কিন্তু কোনোদিন তারা সংসদ ভবনে যাইতে পারে না, তাদের একটা এমপি সংসদ ভবনে কখনো যাইতে পারে নাই। ঠিক আছে, শুধুমাত্র এদের রাজনীতির গঠনতন্ত্র ভালো না, এরা সবসময়ের জন্য মনে করেন যে স্বার্থ দেখে ঘোরে, স্বার্থ দেখে ঘোরে। সুতরাং একজন মুসলমান হিসেবে আপনি চাইবেন যে আপনার একজন সহিশুদ্ধ মুসলমানের পিছনে ঘোরার জন্য, একজন সহিশুদ্ধ মানুষের পিছনে ঘোরার জন্য। এই চরমোনাইয়ের হাত ধরে জামাতও এখন রয়ের হাত ধরে চলাফেরা করে। রয়ের হাত ধরে চলাফেরা করার একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই। জামাতও যে চরমোনাইয়ের মাধ্যমে, চরমোনাই অলরেডি পটাই হেলাইছে জামাতের যে রয়ের কথা শোনার জন্য। এখন দেখেন রয়ের কথা কিভাবে শুনছে, সে প্রমাণটা আমি আপনাদেরকে দেই। চরমোনাই ইতিমধ্যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিছে। রয়েরা তলে তলে আজ জামাতকে অনেক বড় সম্পদ, চরমোনাই হুজুরের মাধ্যমে জামাত আওয়ামী লীগের ক্ষমা করে দিয়েছে।
RAW জামাতের অনেক বড় বড় স্বপ্ন দেখায় যে তোমাদেরকে বাংলাদেশে ক্ষমতা এনে দেব, তোমরা আমাদের কথা শুনবা, এবং রয়ের হাত ধরে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে প্রবেশ করাইবে। রয়ের টার্গেট হলো এরা। ভিতরে ভিতরে এদের কমিটমেন্ট, এদের মিটিং মিছিল সবই হয়ে গেছে, ঠিক আছে। এখন প্রশ্নটা হলো গিয়ে যে জামাত ইসলাম 1971 সালে স্বাধীনতার বিরোধী ছিল, এটা অমানার মানার না মানার কিছু নাই। কিন্তু সমস্যা হয়েছে যে 1971 সনের হিসাবটা আলাদা, 2024 সনের যে হিসাব, 24 সনের যে রাজনীতি বা 24 সনের যে বাংলাদেশের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনে কিন্তু জামাতের অবদান ছিল। তো এখন আপনারা স্বাধীন দেশে, তখন আপনারা মানেন নাই, তখন ইন্ডিয়ার প্রোটোকল মানেন নাই, ইন্ডিয়ার সাপোর্ট মানেন নাই, বা মাশাল্লাহ ভালো, আমরা খুশি। কিন্তু এখন আপনারা স্বাধীন করলাম, আমরা সবাই মিলে স্বাধীন করলাম দেশটা, এখন আপনারা কেন রয়ের কথা শুনবেন? কিসের জন্য রয়ের কথা শুনবেন? ক্ষমতা, ক্ষমতা কয়দিন থাকবেন? ক্ষমতা কয়দিন? শেখ হাসিনার মতো মানুষও ক্ষমতার থেকে দৌড়ানো লাগছে, ক্ষমতা আপনি কয়দিন থাকবেন? সুতরাং আমার প্রশ্নটা হলো গিয়ে কি জানেন, আমি যারা বিএনপি, আমাদের যারা বিএনপির ভাই বেগাররা আছেন সবাই সোচ্চার থাকবেন, কমপ্লিট থাকবেন। দেশ কিন্তু কখনোই নিরাপদ না। দেশ নিরাপদ না কারণ জানেন, দেশের ভিতরে অনেক মোল্লারা আছে, সবাই না, কিছু সংখ্যক মোল্লারা আছে ভণ্ড, এদেরকে বিশ্বাসই করা যাবে না। এদেরকে বিশ্বাস করছেন তো মরছেন। কারণ হলো গিয়ে কি জানেন, এরা বিক্রি হয়, বিক্রি হওয়া পণ্যের উপরে ডিফেন্ডেবল না। একটা পণ্য মনে করেন একটা শার্ট আপনার পছন্দ হয়েছে, সেটা আমি বাজারে দেখে আসছেন দোকানে, ওটা বিক্রির জন্য ঝুলানো হয়েছে। তো সেই শার্টটা আপনি বাড়ির থেকে টাকা নিয়ে যাইয়া বা বাড়ির থেকে একটা কাজ সেরে যাইয়া আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে ওই মার্কেটে যাইবেন, দেখবেন শার্টটা নাই, কারণ শার্টটা বিক্রি হয়ে গেছে। তো আপনার বিশ্বাস তো নাই, বিক্রি হওয়া পণ্যের উপরে বিশ্বাস নাই, কারণ সেটা বিক্রি হয়ে যেতে পারে যে কোনো সময়। তো এরকম বিক্রি হওয়া কিছু মোল্লারা আছে, যে মোল্লাদেরকে বিশ্বাস করার মতো কোনো সিস্টেমই নাই, কোনো সিস্টেম নাই। দেখেন এই চরমোনাইয়ের কথা বা জামাতের বিভিন্ন কথার ভিতরে যেটা আমরা পাই, তাতে তারা এককালে অনেক ভিতরে ভিতরে অনেক ফুললে গেছে, ভিতরে অনেক কিছু মানে হয়ে গেছে, তারা ক্ষমতা তাদের হাতে বড় ব্যাপার হয়ে গেছে শেখ হাসিনার মতো। যদি এরকমের হয় তাহলে চরমোনাইয়ের মতো চরমোনাই কিংবা জামাত ইসলামকে বয়কট করতে কিন্তু সময় লাগবে না, সেই জিনিসটা মাথায় রাখতে হইবে, ঠিক আছে। যদি এমন কিছু এবার বিভিন্ন গুঞ্জন দেখা যায় ইদানিং যে জামাত ইসলাম রয়ের সাথে হাত মিলাইয়া বিভিন্ন ধরনের ভাবে এরা মানে কমিটমেন্টের মাধ্যমে আবদ্ধ হয়ে গেছে যে তাদেরকে বাংলাদেশে ক্ষমতা এনে দেবে RAW, এবং তারা বাংলাদেশে আওয়ামী লীগকে সাপোর্ট করবে, সাথে চরমোনাই থাকবে। চরমোনাই রয়ের এজেন্ট ছিল আগেও, এরা বিভিন্ন কথোপকথনে, ইন্টারনেটের যুগ, এই মুহূর্তে আমার কথাটাই বড় কথা না, ইন্টারনেটে সব মানুষই দেখছে, ঠিক আছে, ইন্টারনেটের মানুষের সবাই দেখছে যারা আওয়ামী লীগের কত সাপোর্ট গাইতো চরমোনাই। ইসলামিক দল হিসেবে চরমোনাই প্রপার ইসলামিক দল হলে আমার কখনোই বিশ্বাস হয় না, আর এখনও বিশ্বাস হয় না। এরা অনেক পুরনো রাজনৈতিক দল ছিল, কিন্তু এরা মানে যেভাবে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের প্রোটোকলে চলতো, তারা কখনো ইসলামিক ভাবে কর্মকাণ্ড তাদের ছিল না। তো যাই হোক, কথা বাড়াবো না, কথা বাড়াবো না। এটা হলো একটা তলে তলে এরকম ষড়যন্ত্র চলতে আছে। বিএনপির ভাই বাগার যারা আছেন তারা আপনারা যারা জায়গায় সোচ্চার থাকবেন, আপনারা কাজ করবেন। আর বিভিন্ন মানুষে বিভিন্ন অপকর্ম করে বিএনপির নামে দোষ দেয়, এই বিষয়টা আপনারা প্রতিবাদ করবেন সবসময়ের জন্য, সবসময় প্রতিবাদ করবেন। এই বহুত লোকে অপকর্ম করছে, আর মাঠে বিএনপি বড় দল, মানুষে মনে করে যে বিএনপি করে, আসলে বিএনপি করে না, এইটা আসলে অনেকেই বুঝতে চায় না, ঠিক আছে? এই বিরোধিতার কারণে বা এই প্রতিহিংসার কারণে বিএনপির দোষ দিয়ে দেয়। তো এই ব্যাপারটা আপনারা সবাই প্রতিবাদ করবেন, যে জায়গা থেকে, যেখান থেকে পারেন, যেখান থেকে পারেন। আমরা দেশ স্বাধীন করছি, এই স্বাধীনতাটা কিন্তু একজনের মাধ্যমে হয় নাই। স্বাধীনতাটা দেশের সর্বস্তরের মানুষ যে যে জায়গার থেকে পারছে সে সেই জায়গা থেকে জেগে উঠছে। যে দূরে ছিল সে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেগে উঠছে, যে কাছে ছিল সে বা রাস্তায় নেমে গেছে। সুতরাং সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা এই দেশটাকে স্বাধীন করছি। সুতরাং এই দেশটা আমাদের সবার, এই দেশটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার এই দেশটা। সুতরাং আপনারা দেশ পরাধীন হতে দেবেন না কেউ। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ। ধন্যবাদ।